কি দিয়া মন কাড়িলা প্রাণ বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পরাণের বান মারিলা প্রাণ বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা প্রাণ বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটপট করে, বুকে হাহাকার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরেও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমায়। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। কাছে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। কাছে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।